আসসালামু আলাইকুম বাবা, টাকা পেয়েছেন?
বাবা ইউসুফ, টাকা তো এখনো পাইনি। হুন্ডির মাসুদ বলল একটু দেরি হবে।
প্রতিবারই এমনই হয়, কখনো টাকা কম আসে, কখনো দেরিতে দেয়।
টাকা তো গত সপ্তাহেই দিছি, এখনো পান নাই?
বাবা, তুমি আর হুন্ডিতে টাকা পাঠায়ও না। হুন্ডিতে টাকা পাঠানো অপরাধ, শাস্তি হিসেবে জেলও হইতে পারে। তাছাড়া সরকারের আড়াই পার্সেন্ট প্রণোদনাও পাওয়া যায় না।
কিন্তু বাবা, আপনার জন্য এই বয়সে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে টাকা তোলা তো কষ্টকর।
চিন্তা নাই বাবা, ইসলামী ব্যাংকের Cellfin অ্যাপে ঘরে বসেই remittance পাওয়া যায়।
বাহ, সেলফিনে তো অনেক সুবিধা। তাহলে হুন্ডি না, বৈধ পথেই পাঠাবো remittance.
ইসলামী ব্যাংকের Cellfin, remittance আসবে রাত দিন।